কখনো ছোটো ছোটো কিছু ইচ্ছে আছে যে ইচ্ছাগুলো পূরণ হলে ভীষণ খুশি লাগে, কারোর কাছে এগুলো কিছুই না, আবার কারোর কাছে অনেক কিছু। যেমন আমার কাছে ইচ্ছাটা ছিল অনেকই বড়। ইচ্ছেটা হলো মানে ফোনে ফ্লাইটে টিকিট কাটবো আর সেই টিকিটে সোলো ট্রাভেল করে আসবো। কোথা থেকে ফ্লাইটে ট্রাভেল করে আসবো আর কত কী প্রসেস আছে, তো সেই প্রসেসগুলো একা একাই সব হ্যান্ডেল করব আর ঘুরে আসবো। তো এরকম ইচ্ছেটা বহুদিনের ছিল, তো সেটা কোনো কারণে কোনো অজুহাতেই সাকসেস হচ্ছিলো না। তো সেটা সাকসেস করার জন্য একবার কারণ মিলেই গেল। কেউ একজন ওই দিকে যাচ্ছিলো এবং টিকিটের জন্য বাইরে টিকিট কাটতে গিয়েছিলো। আর বাইরে কম্পিউটারে টিকিট কাটতে গেলে সেটা অনেক রেটটা হাই রেট দেখায়, অনেকটাই বেশি দেখায়, কখনো পাঁচশো কখনো হাজার বেশি দেখায়। কিন্তু আমি ডাইরেক্ট কাটছিলাম, অনেকটাই কম লাগছিলো। তো কারো টিকিট আমি করে দিয়েছিলাম, তো কমের জন্য আমার কাছ থেকে করেছিল, পেমেন্ট করেছিল। এবং আমারও তার পরের ক্ষণে আমার মনে হলো তার সাহসে যে আমারও করে নেওয়া দরকার। আমারও বেশ কিছু কাজ ছিল, তার কাজে সে যাচ্ছিলো এবং আমারও একটা কাজ ছিল, ভাবলাম আমিও লিফটে আসি। এবার কাজটা ভীষণ বেশি ভাইটাল ছিল না আমার, তবুও ফ্লাইটে ফার্স্ট সোলো ট্রাভেল করব, তো এই শখে কিংবা এই ইচ্ছেই আমি করে ফেললাম, অনলাইনে টিকিটটা করে ফেললাম। তো ভাবলাম যে দেখি কীভাবে কী হয়, কীভাবে কী প্রসেসিং সব দেখব। তো আমরা আমি দেখলাম কলকাতা থেকে ব্যাঙ্গালোর গেছিলাম, তাতে যে যেই প্রসেসগুলো পার করতে হয়েছে সেই সব স্টেপগুলো কিন্তু ব্যাঙ্গালোর থেকে ব্যাক করার সময় কলকাতা পর্যন্ত মানে সেম না, কিছু কিছু বেশ প্রসেস অনেকটা আলাদা ছিল। তো যেমন এয়ারপোর্ট হিসাবে প্রসেস কিছু কিছু ধরনের একটু আলাদা থাকে, সব এয়ারপোর্ট তো সমান না, আমাদের কলকাতায় একরকম, অন্য জায়গায় অন্য রকম একটু। তো এখান থেকে যখন গেছিলাম প্রসেসিংয়ের ফার্স্টেই যখন এয়ারপোর্টে আমরা এন্ট্রি করেছিলাম, এয়ারপোর্টে এন্ট্রি করার মানে এন্ট্রি করার সাথে সাথেই মানে গেটের ভেতরে ঢোকার আগেই একটা কম্পিউটারে আধার চেকিং হয়। আধার চেকিং হয়ে ফ্লাইটের নাম্বার, পিএনআর নাম্বার সব নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পরে ওখান থেকে একটা চিরকুট দেয়, সেই চিরকুটটা স্ক্যান করতে হয়, তারপরে ভেতরে এন্ট্রি মেলে। আর ব্যাঙ্গালোরে আমরা দেখেছিলাম ওই ফটোও তুললো না, পিএনআর নিল না, স্ক্যান করলো না, আধারটা দেখলো আর টিকিটের পিএনআরটা নিয়ে স্ক্যান করে ঢুকিয়ে দিল। ওখানে আর আলাদাভাবে মানে কম্পিউটারে স্ক্যান করে পিএনআর নিয়ে এসে নিজের যে ফটো তোলা, আমাদের কলকাতায় যেটা হয়েছিল ওটা কিন্তু আমরা ব্যাঙ্গালোর থেকে ব্যাক করার সময় ওটা আমি কিন্তু দেখিনি। তো যাই হোক, একটু আলাদা এখানে আছে প্রসেস। তারপর আমরা যখন ভেতরে এন্ট্রি করলাম, ভেতরে এন্ট্রি করলেই আমাদের যে কাউন্টার এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস, যার যেটা ফ্লাইট তার সেই ফ্লাইটের ওই কাউন্টার যেতে হবে। তো ওখান থেকে বোর্ডিং পাস নিলাম। বোর্ডিং পাস ছিল, তবুও আমি ভাবলাম দেখি এখান থেকে কীরকম দেয়। তো ওখান থেকে বোর্ডিং পাসটা নিয়ে নিলাম। বোর্ডিং পাস নেওয়ার পরে ও চেক ইন যে লাগেজটা, তো সেটা রাখলাম, ওয়েট করলো, তো ওয়েট করে ওটা দিয়ে দিলাম। তো আমার যে ব্যাগটা ছিল ওয়েট ঠিকই ছিল, কমই ছিল যথেষ্ট, আমি কম সামান নিয়েছিলাম। আর আমার সঙ্গে একজন ছিল পার্টনার, যার লাগেজ ওয়েট অনেক বেশি হয়ে গেছিলো, তো তার জন্য বলছিল তিন কিলো মতো, মানে পনেরো কিলো নেওয়া যায়, সেখানে চেক ইন ব্যাগে ওর আঠেরো কিলো হয়ে গেছিলো। তো তার ব্যাগ থেকে আমার কেবিন ব্যাগে তিন কিলো ট্রান্সফার করেছে, তারপরে ফাইনটা নেওয়া হয়নি, নাহলে তো সাড়ে ষোলোশো টাকা এক্সট্রা ফাইন দিতে হবে বলেছিল। তো অনেক প্রবলেমে পড়ে যাচ্ছিলাম। তো যাই হোক, ওরাই বুদ্ধি দিল, প্রবলেম সলভ হলো। তারপরে আমরা চেক ইন ব্যাগ ওখান থেকে জমা করে দিয়ে তারপরে আমরা কেবিন ব্যাগ নিয়ে সামনে আবার কিছুটা যাওয়ার পরে কাউন্টারে কেবিন ব্যাগটা চেক করতে হলো। ওখানে কেবিন ব্যাগ চেক করার সময় ফোন, চার্জার, কোনো সেলফি স্টিক, এরকম ইলেকট্রনিক্স কোনো কিছু থাকলে সেইগুলো ট্রের মধ্যে আলাদা খুলে রাখতে হয়, এমনকি ছাতা থাকলেও ছাতাটা আলাদা ট্রেতে এরকম রাখতে হয়। আর যে হ্যান্ড ব্যাগ, কেবিন ব্যাগ, সেটা ট্রের মধ্যে রেখে দিতে হয়। তো এইভাবে মোটামুটি রাখতে হয়, রেখে তারপরে চেক চেক হয়। তো আমার তখন না সেইবারে আমার পাউডার ধরা পড়েছিল, মানে আমি জানি কী কী নিয়ে যেতে নেই আর কী কী নিয়ে ওখানে অ্যালাউ নেই, তো সব জেনে শুনে আমি মানে সেই সব কিচ্ছু নিইনি যেগুলোতে আটকা পড়তে পারে। কিন্তু আমি কুলের গুঁড়োর দুটো প্যাকেট নিয়েছিলাম, যে কুলের গুঁড়ো মানে বেশ চাটনি হিসাবে আমার খেতে বেশ ভালো লাগে, তো সেইটার জন্য আমার ডাউট হলো যে ওটার জন্য হয়তো আটকা পড়লো। আমাকে বললো পাউডার আছে, আমি বললাম না আমার ব্যাগে পাউডার নেই। তো বললো ফেস পাউডার তো আছে। তো আমি ভাবলাম ফেস পাউডারের জন্য আটকালো, কিন্তু আমার কৌতূহল হলো। তো আমরা তখন ফেলিনি, ফেস পাউডারটা ফেলে দিতে বলেছে, তো আমরা ফেলিনি, আমরা বললাম ঠিক আছে ফেলে দেবো। ওরা আবার বললো আমরা টু টু স্টপেজ ছিল, নন স্টপ ছিল না, তো বললো আবার দেখবে তোমাদের জয়পুরে আটকাবে, কিন্তু আমাদের জয়পুরে আর কোথাও আটকায়নি, ও যেমন তেমন করে ছেড়ে দিয়েছে। তো ফেরার পথে আমি দেখলাম হ্যাঁ, আমাকে বললো পাউডার আছে, মশলা আছে, মশলা, আমি বললাম হ্যাঁ আছে। তো কুলের গুঁড়োটাকে মশলা হিসাবে বললাম, ও বাবা নিয়ে ফেলে দিল দুটো প্যাকেট। যাই হোক দশ টাকার উপর দিয়ে চলে গেছে, ফেস পাউডার ফেলেনি। আর বড় কোনো ক্রিম বোতল এইসব কিছু বড় লাগেজেই নিতে হবে। আমি আগেই মানে সব কিছু একটু স্টাডি করে গেছিলাম যে কী কী নেওয়া যেতে পারে, কী কী না নেওয়া যেতে পারে। তারপরেও পাউডারেরও আটকে গেল, তো নেক্সট টাইম আর পাউডার নিয়ে যাওয়া যাবে না। তো আমাদের এখানে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসে এখানে ল্যান্ড করলো প্রথমে জয়পুর। আমাদের ট্যুর স্টপেজ এরকম ছিল, জয়পুর থেকে অযোধ্যা, আর অযোধ্যা থেকে একদম ব্যাঙ্গালোর। তো যে অযোধ্যার ওইখানে গিয়ে আমাদের জয়পুরে গিয়ে ফ্লাইট চেঞ্জ করতে হয়েছে, কিন্তু অযোধ্যা গিয়ে ফ্লাইট চেঞ্জ করতে হয়নি, ওখানে ওই সেম ফ্লাইটই, শুধু লেওভার ছিল পঞ্চান্ন মিনিট। তো ওইখানে আমরা ফ্লাইটেই বসেছিলাম। তো এক ঘন্টার মধ্যে এদিক ওদিক ওখানে কিছু কাজ হয়েছে ফ্লাইটের, এবং যারা নেমে যাওয়ার নেমে গেছে, যারা ওঠার আবারও উঠেছে নতুন, তো এরকম সব ছিল।
তার জন্য আমাদের ওখানে আর ফ্লাইট চেঞ্জ করতে হয়নি, আমরা নামিয়ে কিন্তু জয়পুরে নেমেছিলাম। আর প্রতিবারই আমাদের গেট থেকে ফ্লাইট বেশ একটু দূরে ছিল, তার জন্য এইভাবে আমাদের লাল রঙের এরকম লাল রঙের প্লেন লাল রঙের বাসে করে নামিয়ে প্লেনের সামনে এরকম ছেড়ে দিচ্ছিল, আর আমরা তারপরে আসছিলাম। এবার যদি অনেক সময় হয় গেটের কাছেই যদি ফ্লাইটটা থাকে তবে বাসে করে যেতে হয় না। একবার এরকমও হয়েছিল ফেরার সময় যে কাছে ছিল বাসে করে যেতে হয়নি, কিন্তু যখন দূরে থাকছে বাসে করে উঠতে হচ্ছে, আবার গেটে আসতে হলে বাসে বাসে করেই আসতে হচ্ছে। আর ফ্লাইটের মধ্যে ওই সিটের পাশে একটা বোর্ড আছে, এবার কিছু খাওয়া দাওয়া হলে বোর্ডটা খুলে খাওয়া যেতে পারে। আর আমার কপাল ভালো ছিল যে আমি উইন্ডো সাইডই সিট পেয়েছিলাম। উইন্ডো সাইড সিট পেয়েবেল ছিল, কিন্তু আমি কিছুই পে করিনি, নর্মালি ওরাই সিলেক্ট করে দিয়েছিল, তো উইন্ডো সাইডে দিয়েছিল, ভালোই হয়েছিল। তো বসেছিলাম। এবার ফেরার সময় রাত ছিল, তো রাতে উইন্ডো সাইড সিট পেয়েও কোনো কাজ নেই, তবু উইন্ডো সাইডই পেয়েছিলাম। আবার এখানে যে ওপরে নানা রকম এসির বাটন আছে, লাইট বাটন আছে, আবার উপরে আবার কেবিন ক্রুর একটা ওই যে গ্রিন কালার যে সুইচটা দেখা যাচ্ছে ওটা কেবিন ক্রু, ওটা দাবালেই এয়ার হোস্টেসরা এসে জিজ্ঞাসা করবে কী প্রবলেম, প্রবলেম ওরা সলভ করে দেবে, কিছু কোনো কিছু প্রবলেম হলে ওদেরকে সব বলা যাবে। তো আমরা আর যখন ফ্লাইট থেকে আমরা ফ্লাইট চেঞ্জ করেছি, আর তখন আমাদের লাগেজ নিতে হয়নি। একদম ফাইনালি যখন আমরা ব্যাঙ্গালোরে ঢুকে গেছি তখন এরকম বেল্ট থেকে বলেছিল আমাদের যেন ছ নাম্বার বেল্ট থেকে লাগেজ নিতে হবে। আর যে কোন বেল্টের লাগেজ পাওয়া যাবে বলে মানে অনেকে ভয় পেয়ে যেতে পারে, কিন্তু ভয় পেয়ে যাওয়ার বা হয়রানির কোনো কারণ নেই। তার কারণ লাগেজ যে বেল্টের ওপরে ওখানে প্লেনেরও মানে তোমরা কোন ফ্লাইটে করে এলে সেটারও কিন্তু নাম লেখা থাকে। আর এই ট্রলিটা চিপ দিলে চলছে, মানে প্রেস করলে এটা ভালো চলছে, আর যখনই উপরে তুলছি লক হয়ে যাচ্ছে। ট্রলিটাও বেশ নতুন এক্সপিরিয়েন্স হলো, একটু অন্যরকম লাগলো। আর এটা ব্যাঙ্গালোর এয়ারপোর্টের এখানে এলিফ্যান্টগুলো স্ট্রাকচারগুলো খুব ভালো লাগছে, তো একটু সেলফি তো চলবেই, একটু সেলফি শর্ট ভিডিও আমরা অবশ্যই করে নিলাম। কোনো কোনো ভালো লোকেশন হলে করতে বেশ ভালোই লাগে, তো ওখানে লোকেশানটা বেশ ভালো লেগেছিলো, তো ভিডিও এইভাবে করে নিয়েছিলাম।